নমস্কার, আমি উজ্জ্বল এবং আমার ক্যামেরাম্যান সৌভিক। আজকে এই যে নবান্ন আসছে, নবান্ন উৎসবের জন্য আপনাদের মুভিশোর দোকান থেকে আপনাদের জন্য বিশেষ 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 ধরনের ছাড় আছে। প্রথমে আপনাদেরকে আইফোন দিয়ে শুরু করব এবং আইফোনেই শেষ করব। তার আগে কিছু মাল আমরা দেখিনি, আমাদের কাছে কিরকম স্টক থাকে একবার দেখিয়ে দিই স্টকগুলো। একবার স্টকগুলো দেখে নিন। এদিকে আছে 4Gর সমস্ত কালেকশন, 4, 4.5, 5-এর মধ্যে পেয়ে যাবেন, 3.5-এও আছে। এইগুলো আছে 5G, 5, 5.5, 7-এর মধ্যেও আছে, 6-এর মধ্যেও আছে, 6.5-এর মধ্যেও আছে। এদিকে একটু আর একটু প্রিমিয়াম কালেকশন আছে, ভালো করে দেখুন প্রিমিয়াম কালেকশন গুলো আপনার এগুলো 10, 12, 13, 14, 15, 16, 17। এদিকে আর আছে ওয়ান প্লাসের বিভিন্ন মাল আছে। আসুন এবং আমাদের দোকানে সংগ্রহ করুন। আসুন এবারে আপনাদেরকে যে মেন জিনিসটা দেখাবো সেই জিনিসটা টপিকটা আপনাদের দেখাই। প্রথমেই আপনাদেরকে দেখাবো আইফোন 13। কতই চান আপনারা ফোনটা, কতই নেবেন? একদম অল্প বাজেট, আসুন 128 জিবি নিয়ে যান, 87 ব্যাটারি হেলথ দিয়ে মাত্র 27,000 টাকায়। 27,000 টাকায় 87 ব্যাটারি হেলথ দিয়ে নিয়ে যান আইফোন 13। তারপর আরেকটি দেখাই 15। কত যায় 15? কি রকম দামে চাই 15? আইফোন 15 128 জিবি 85% ব্যাটারি হেলথ দিয়ে কত চান আপনারা? মাত্র মাত্র কতই? 39, 39,000 টাকায় পেয়ে যাবেন মুভিশোর। আরো দেখাই 11.5 XR, iPhone XR 11.5, black colour, good condition, মাখন condition, wow condition, scratchless, super mint condition. কত কতই কত পেলে খুশি হবেন? মাত্র 11.5 দিয়ে দেবো। ভিডিও দেখে আসুন, লাইক করুন, শেয়ার করুন, দিয়ে দেবো। 12 দেখাই, iPhone 12 5G device, 83 battery health, 128 GB, মাত্র 19,000 টাকায়, 19,000 টাকায় পেয়ে যাবেন। তারপর আপনাদেরকে দেখাই আইফোন 15 প্লাস, কতই আপনাদেরকে দেবো মাত্র 47,000 টাকায়, 47,000। এখনো এক মাসের ওয়ারেন্টি আছে। 239 বার ফোনটা মোট চার্জ দেওয়া হয়েছে। আপনাদের দেখিয়ে দিই কতবার ফোনটা চার্জ দেওয়া হয়েছে। আর ব্যাটারি হেলথটা আপনাদেরকে দেখিয়ে দিই। ব্যাটারি হেলথ দেখুন, 94% ব্যাটারি হেলথ দিয়ে 200 মোট চার্জ দেওয়া হয়েছে 243 বার। একদম নতুনের মতো কন্ডিশন, ওয়াও কন্ডিশন। তারপরে আপনাদেরকে আরেকটি 15 দেখাই। খালি কালারটা দেখুন, মাখন কালার, সুপার মিন্ট কন্ডিশন, যে কেউ পছন্দ করবে ফোনটা, যে কেউ। কতই দেবো এটা? মাত্র 39,500 দিয়ে দেবো, 39,500 দিয়ে দেবো। এই দেখুন আইফোন 15 92 ব্যাটারি হেলথ, কত পেলে খুশি হবেন? কমেন্ট করে বলবেন কত পেলে খুশি হবেন, চেষ্টা করবো ওই দামে দেওয়ার।
আরেকটি আইফোনের সব থেকে কম দামে 5G device iPhone SE 2022, মাত্র 13,500 দিয়ে দেবো, 13,500, 94% ব্যাটারি হেলথ দিয়ে। আরেকটি আপনাদের জন্য আরেকটি প্রোডাক্ট আছে স্যামসাং গ্যালাক্সি S23, 27,500 দিয়ে দেবো। খালি কন্ডিশনটা দেখুন, S23 নতুন এরকম কন্ডিশন থাকে না আমাদের দোকানে যে কন্ডিশনটা আছে। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই বলে আমাদের ভিডিওটি শেষ করলাম। আপনারা দোকানে আসুন এবং সংগ্রহ করুন এবং আকর্ষণীয় আকর্ষণীয় নবান্নর গিফট নিয়ে যান, এই বলে আমার ভিডিওটা সমাপ্ত করলাম।